পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর আয়োজিত রামসদয় কলেজের ব্যবস্থাপনায় জেলা স্তরের আন্তঃ কলেজ ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশ আয়োজিত হয়ে গেল Amta স্পোর্টিং মাঠে, যার শুভ উদ্বোধন করলেন ডক্টর রোজিনা আজিম, মহিষাদল মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং পশ্চিমবঙ্গ সরকারের সার্বিক ক্রীড়া পর্যবেক্ষক। রামসদয় কলেজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রামসদয় কলেজের পরিচালন সমিতির সভাপতি ডক্টর নির্মল মাঝি এবং কলেজের অধ্যক্ষ দেবকুমার মুখার্জি। সেই সঙ্গেই কলেজের সমস্ত বিভাগের সকল অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং ছাত্র সংসদ। প্রতিযোগিতার সূচনা করেন ডক্টর দেবকুমার মুখার্জি, ডক্টর রোজিনা আজিম মহোদয়া এবং ক্রীড়া প্রশাসক শম্ভু দাস বন্দ্যোপাধ্যায়। অংশগ্রহণকারী কলেজের মধ্যে রয়েছে হাওড়া জেলার পনেরোটি কলেজ, যথা Bagnan college, Bijoykrishna girls college, doctor Kanailal Bhattacharya college, Jaipur Panchanan Roy college, Narasingha Dutta college, Panchla Mahavidyalaya, Bagnan college, Uluberia college, Prabhu Jagabandhu college, Purash Kanpur college, Belur Ramakrishna mission Mahavidyalaya, Shibpur Dinabandhu institution, Shyampur college, Shobharani memorial college এবং উদয়নারায়ণপুর কলেজ। তিন দিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা হবে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ।
প্রতি বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে কোনো না কোনো কলেজে জেলা ভিত্তিক স্পোর্টস অ্যান্ড গেমস চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এবছরে রামসদয় কলেজকে সেই অনুষ্ঠানের দায়িত্বভার দেওয়া হয়েছে। আমরা দু হাজার সতেরোর পর এবার দু হাজার চব্বিশ পঁচিশ ক্রীড়াবর্ষে আমরা এই অনুষ্ঠানটি হাওড়া জেলার জন্য আমন্ত্রণ পেয়েছি, আমরা গ্রহণ করেছি।
স্যার, কটা কলেজ এখানে অংশগ্রহণ করেছে?
কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে আঠেরোটি কলেজ আছে, সেই আঠেরোটি কলেজকে আমরা আমন্ত্রণ পত্র পাঠিয়েছি এবং তার মধ্যে পনেরোটি কলেজ আজকের এই তিন দিনের প্রোগ্রামে অংশগ্রহণ করছে।
কোন কোন ইভেন্ট থাকছে স্যার?
এখানে ফুটবল মেন, খো খো ওমেন ছাড়াও যে ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টস গুলি আছে, সেগুলিতে hundred meters, two hundred meters, four hundred meters, fifteen hundred meters, long jump, high jump, discus, javelin, এই সমস্ত ইভেন্টস গুলোই আছে।
ফাইনাল কি স্যার শেষের দিন হবে?
Kho kho final for women R men's final for men, ওটা আমরা তিরিশ তারিখে অনুষ্ঠিত হবে। Amta স্পোর্টিং গ্রাউন্ডে সেই ইভেন্টস গুলো অনুষ্ঠিত হবে। এবং আমরা এবছর কিছু স্পন্সরশিপও পেয়েছি, তারা নিজেরাই এগিয়ে এসছেন, যেমন S B I Amta, bank of Baroda Bagnan এবং সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস আমতা। তারা নিজেদের উদ্যোগে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং আমাদের যারা সফল ক্রীড়াবিদ তাদের তারা সম্বর্ধিত করবে।
পার্টিসিপেন্ট আজকে?
আজকে অ্যাথলেটিক্সে মোটামুটি দুশো মতো অ্যাথলেটিক্স আছেন, মেন অ্যান্ড ওমেন উভয় বিভাগ থেকেই আমি বলছি, এবং পনেরোটি কলেজ ফুটবল ইভেন্টে এবং সাতটি কলেজ খো খো ইভেন্টে পার্টিসিপেট করছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি রামসদয় কলেজের অধ্যক্ষ ডক্টর দেবকুমার মুখার্জি।